কিছুক্ষণ আগে নির্বাচন কমিশন বাংলাদেশ জামায়াত ইসলামের নিবন্ধন প্রতীক সহ ফেরত দেওয়ার প্রজ্ঞাপন প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে এবং এই চিঠিটি আমি আমার ফেসবুক আইডিতে ইতোমধ্যে আপলোড করেছি এবং দিস ইজ এ গোল্ডেন অপরচুনিটি ফর বাংলাদেশ অ্যান্ড বাংলাদেশ জামায়াত ইসলামী যেখানে সকলকে সাথে নিয়ে গণতান্ত্রিক বা ডেমোক্রেটিক রাজনীতি করার একটি অপরচুনিটি ক্রিয়েট হয়েছে সো আই সি দিস ইভেন্ট এজ এন অপরচুনিটি টু ফাংশন এজ এন ইফেক্টিভ ডেমোক্রেটিক ফোর্স নট অনলি ইন বাংলাদেশ বাট অলসো ইন দিস সাবকন্টিনেন্ট ন্যায় এবং জাস্টিস প্রতিষ্ঠা করার যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড পরিচালনা করার ক্ষেত্রে পরিচালনা করার জন্য এ উইন্ডো হ্যাজ হ্যাজ বিন and registration রেজিস্ট্রেশন প্রক্রিয়া উইথ ইস সিম্বল ইন ইস অরিজিনাল was প্রি and অ্যান্ড ইট হ্যাজ বিন ডান টুডে ফলে থ্যাংক ইউ থ্যাংক ইউ এভরি ওয়ান থ্যাংক ইউ টু ইচ এরই সাথে দু একটি কথা আমি শুধু এখানে বলছি জাতি ধর্ম বর্ণ শ্রেণী নির্বিশেষে বাংলাদেশ জামাত ইসলামীর সামনে বড় ধরনের ভূমিকা পালন করার সম্ভাবনা তৈরি হয়েছে ইট ইজ অলসো অপরচুনিটি টু ফাংশন ইরাসভ অব রেস সেক্স কালার মূলত বাংলাদেশে যত ধর্ম বর্ণ শ্রেণী নই গোষ্ঠীর লোক বসবাস করেন না কেন সকলকেই ঐক্যবদ্ধ করে ইন নিউ ফ্যাশন নিউ ডিজাইন নিউ অ্যাটিচিউড নিউ অ্যাটমসফিয়ারে বাংলাদেশে কর্মকাণ্ড পরিচালনা করার অপরচুনিটিও ক্রিয়েট হয়েছে এখানে নারী পুরুষ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকল ইকুয়ালি ইফেক্টিভ ভূমিকা পালন করতে পারবেন এরকম এক অপরচুনিটি ক্রিয়েট হয়েছে হচ্ছে বাংলাদেশ বৈচিত্র্যময় বাংলাদেশ এখানে ধর্মের পার্থক্য আছে এখানে বর্ণের পার্থক্য আছে এখানে শ্রেণীর পার্থক্য আছে নারী পুরুষের পার্থক্য আছে এখানে এলাকাগত পার্থক্য আছে ডাইভার্সিটি আছে বৈচিত্র্য আছে বয়সের বৈচিত্র্য আছে লিঙ্গের বৈচিত্র্য আছে সকলকে সাথে নিয়ে An opportunity has been created again in front of Bangladeshi people to establish a constructive political atmosphere in Bangladesh. And I hope Bangladesh Jamaat islami will do smart, effective, innovative, inclusive constitutional politics in Bangladesh. যেখানে সকলেরই কথা বলার স্কোপ থাকবে সকলেরই পার্টিসিপেট করার সুযোগ থাকবে সকলকেই সকলকে নিয়েই পথ চলার পদ্ধতি অপেন্ট হবে সামাজিক এবং রাজনৈতিক যে স্থিতিশীলতা আছে এটি বজায় থাকবে বলেও আমি মনে করি এই ভারতীয় উপমহাদেশে দীর্ঘ পথ পাড়ি দিয়ে একটি কর্মকাণ্ড এই পর্যায়ে এসে পৌঁছেছে সুতরাং এখন সকলের সামনেই সময় এসেছে creating Bhunka And with this effective and constructive activities, the people of Bangladesh, Bangladesh Manush, will place the trust and confidence and their reliance based on honesty, integrity, and also on the basis of the, uh, the trustworthiness of the people of Bangladesh. And who are conducting the primary activities of the political party? Trust and confidence is the main crisis in Bangladesh, in my view. It is very difficult to say, but I am telling many of our new generation do not place trust and confidence on the political leadership. It is a failure of the political leadership of this nation. But I hope in this time, the people of Bangladesh will have an access, will have a destination to place their trust, confidence upon a group of people who can deliver well, who can speak well, who can handle well, and who can solve the problem of the nation one after another.